বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি চলে এসেছি আমার বাড়ির ছোট্ট ছাদ বাগানের সকল বোগেনভেলিয়া ফুলদের নিয়ে। সকালবেলা দেখতেই পাচ্ছ সূর্য উঠে পড়েছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সুন্দর একটা সুন্দর সকালবেলা সুন্দর ছাদ বাগানে আর ফুলেদের মাঝে। আর এইটা প্রথমেই দেখাচ্ছি আমাদের বাড়ির কাগজ ফুল, অর্থাৎ হলুদ কাগজ ফুল। দেখতেই পাচ্ছ একদম গাছ ভর্তি ফুল এসেছে, মানে ডালের কোনো কণা বাদ নেই, যে কোনো কোনাতেই বাদ নেই যে ফুল আসেনি। আর এটা হচ্ছে আমার অরেঞ্জ কালারের আর একটু গোলাপি কালার মিশিয়ে বোগেনভেলিয়া। আর দেখতেই পাচ্ছ সূর্যটা কি সুন্দর উঠেছে, তাই না? এত সুন্দর লাগছে সকালবেলাটা। দূরে কিন্তু এখনও পোলের লাইটই বন্ধ হয়নি, মানে এতটা সকাল সকাল আমি ভিডিওটা করেছি শুধু সূর্যটাকে ক্যাপচার করবো বলে। আর এই যে দেখতেই পাচ্ছ ডালের কিন্তু কোনো কোনাটা বাদ নেই, তোমরা কিন্তু বুঝতেই পারছো মানে এতটা হারে ফুল এসেছে। উফ, মনটা না জুড়িয়ে যাচ্ছে এত সুন্দর ফুল দেখে। মানে আমি বোগেনভেলিয়া ফুলের না প্রচণ্ড ভক্ত। আর কি বলো তো, বোগেনভেলিয়া মানে গাছটা হনুমানে খায় না, এটা একটা খুব ভালো প্লাস পয়েন্ট। ওই জন্য আমি সবসময় না বোগেনভেলিয়া লাগাতেই চেষ্টা করি, যাতে মানে কি বলো তো, আর এই ফুল তার উপর ঠাকুরকে দেওয়া হয় না, ফলে ফুল তোলার বা আর গাছ থেকে ফুল তুললে না জানো তো প্রচণ্ড কষ্ট হয়। মানে নিজে লাগানো গাছকে এর থেকে ফুল তোলা মানে এটা মানে একটা কেমন কেমন লাগে। তাই আমি একদম গাছ থেকে ফুল তোলা পছন্দ করি না বলি বোগেনভেলিয়া লাগাই। এবং এখানে ঠাকুরকেও দেওয়া হয় না, আর এই ফুল হনুমানেও খায় না। তাই হনুমানের উৎপাতের থেকেও এই গাছকে বেশ শান্তিতে নিরিবিলিতে বড় করা যায়। আর দেখতেই পাচ্ছ আমার বাগানে কত বোগেনভেলিয়া ফুটেছে। আরও ইচ্ছা আছে জানো তো একটা সাদা বোগেনভেলিয়া কেনার, একটা লাল বোগেনভেলিয়া কেনার। এবং এই বোগেনভেলিয়াগুলোর না একটা গল্প আছে, তোমরা ভাবছো একই কালার, একটু হালকা হালকা আছে পেঁয়াজি অন্যরকম।
সুপ্রভাত সকলকে।
আসলে বিষয়টা হচ্ছে আমি অন্য অন্য কালার চেয়েছিলাম, কিন্তু ওরা না সব এক কালার দিয়ে দিয়েছিল।
দেখতেই পাচ্ছ আমার হলুদ বোগেনভেলিয়া ফুল গাছটায় মানে এত ফুল এসেছে।
আসলে ফুল দেখে নিইনি তো, ওইটাই আমার একটা বড় দোষ হয়ে গেছে।
সুপ্রভাত।
যাই হোক, তাতে কী আছে, ফুল তো ফুলই।
আর আমি তো প্রচণ্ড।
আচ্ছা, আমার বাড়ির বোগেনভেলিয়া ফুল কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না।